সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। দ্বাদশ শ্রেণীর পৌরনীতি ও সুশাসন বিষয়ে নবম অধ্যায়ের নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। নবম অধ্যায়ে আমাদের হলো জনসেবা ও বিষয়ের নাম হলো জনসেবা ও আমলাতন্ত্র। আমরা গত ক্লাসে আমলাতন্ত্রের কার্যাবলী আলোচনা করেছি। আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব আমলাতন্ত্রের সীমাবদ্ধতা এবং আমলাতন্ত্রের নিয়ন্ত্রণ। আমরা জানি আমলাতন্ত্রের সীমাবদ্ধতা আর সমালোচনা একই। আধুনিক রাজনৈতিক ব্যবস্থায় আমলাতন্ত্রের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, তবু এর বিরুদ্ধে কোনো কোনো ক্ষেত্রে মতবিরোধ ও প্রতিবাদ লক্ষ্য করা যায়। তাই আমলাতন্ত্রের বিরুদ্ধে বিশেষজ্ঞ ও তাত্ত্বিকগণ নানাভাবে সমালোচনা করেছেন। অধ্যাপক রবসন আমলাতন্ত্রের ত্রুটিগুলো ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, আমলাতন্ত্রকে প্রায়শই যে ত্রুটির শিকার হতে হয় তা এই যে আমলারা সর্বদাই নিজেদের অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেন। নিজেদের পদবি সম্পর্কেও তারা অতিরিক্ত উচ্চ ধারণা লালন করেন এবং নাগরিকদের সুবিধা অসুবিধা ও ভাবানুভূতির প্রতি তারা উদাসীন। বিভাগীয় সিদ্ধান্তের অনমনীয় কর্তৃত্ব ও বাধ্যবাধকতা, পূর্ব নজির ব্যবস্থা বা আঙ্গিকের অনমনীয় কর্তৃত্বে তারা আবদ্ধ। পৃথক পৃথক ক্ষেত্রে তারা কতটুকু নিকৃষ্টভাবে কাজ করেন, তা কতটুকু অন্যায় করেন সে ব্যাপারে তারা ভ্রুক্ষেপ করেন না। তারা বিধিবিধান ও আনুষ্ঠানিক কর্মপদ্ধতির ব্যাপারে বাতিগ্রস্ত। আমলাতন্ত্রের বিরুদ্ধে সাধারণত যেসব অভিযোগ উত্থাপিত হয় সেগুলো নিম্নরূপ। যেমন আমরা এক নম্বর যে সীমাবদ্ধতা সেটি হলো দীর্ঘসূত্রিতা। আমলাতন্ত্রের একটি বড় সমস্যা হলো কাজকর্মের দীর্ঘসূত্রিতা। একটি তুচ্ছ কাজ বা অতি অল্প সময়ে হয়ে যাওয়ার মতো কাজও সরকারি কায়দায় নির্ধারিত নিয়মের বেড়াজালে আবদ্ধ হয়ে দীর্ঘ সময় ধরে চলতে থাকে। আবার কোনো জরুরি কাজের ক্ষেত্রেও একই নিয়ম অনুসরণ করা হয়ে থাকে, যা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য অকার্যকর ও হুমকি স্বরূপ। তাই ডব্লিউ বেজহট লিখেছেন, এর অপরিহার্য ত্রুটি হচ্ছে যে আমলারা ফলাফলের চেয়ে রুটিন মতো কাজ হলো কিনা তা নিয়ে মাথা ঘামাবে বেশি। প্রিয় শিক্ষার্থী, দ্বিতীয় যে সীমাবদ্ধতা সেটি হলো দায়িত্বহীনতা। আমলাতন্ত্রের সমালোচকগণ আমলাদের দায়িত্বহীন বলে মনে করেন। আমলারা প্রজাতন্ত্রের স্থায়ী কর্মচারী বলে তারা তাদের কাজের জন্য অনেক সময় জনগণের কাছে দায়ী থাকেন না। এ ব্যাপারে বিভাগীয় মন্ত্রীরা দায়ী থাকেন। ফলে আমলারা নিজেদের খেয়াল খুশি মতো কাজ করেন। তৃতীয় যে সীমাবদ্ধতা বা সমালোচনা সেটি হলো ক্ষমতা লিপ্সা। ক্ষমতা লিপ্সা আমলাতন্ত্রের একটি বড় ত্রুটি। তারা একদিকে আইনসভার ক্ষমতা কুক্ষিগত করেন, অন্যদিকে বিচার বিভাগীয় ক্ষমতায় হস্তক্ষেপ করেন।
আমলাদের ক্ষমতার অপব্যবহার কারণে জনগণের কাছে এটি ভীতিপ্রদ হয়ে পড়েছে। চতুর্থ যে সমালোচনা সেটি হলো নিজেকে জনগণের প্রভু মনে করা। আমলাতন্ত্র রাষ্ট্রের সেবক না হয়ে অনেক সময় প্রভু হিসেবে ক্ষমতা চর্চা করে, কেননা ঔপনিবেশিক চিন্তা চেতনার রেশ এখনও তাদের মধ্যে রয়ে গেছে। তারা নিজেদের অসীম ক্ষমতাশালী মনে করেন। বৃহত্তর জনসাধারণের সেবার কথা ভুলে তারা নিজের কর্মক্ষেত্রকে আপন সাম্রাজ্য মনে করেন। পঞ্চম যে সমালোচনা সেটি হলো লাল ফিতার দৌরাত্ম্য। আমলাতন্ত্রের প্রচলিত ত্রুটি হলো লাল ফিতার দৌরাত্ম্য। এর অর্থ হচ্ছে আগের নিয়ম অন্ধভাবে অনুসরণ করা। এর ফলে মাসের পর মাস, বছরের পর বছর ধরে একই বিষয় বিভিন্ন দফতরে বিভাগীয় প্রক্রিয়া সম্পন্ন হওয়ার জন্য বন্দী হয়ে থাকে। এতে জনগণের ভোগান্তি থেকে যায়। ষষ্ঠ এবং সর্বশেষ যে সীমাবদ্ধতা সেটি হলো আনুষ্ঠানিক বাড়াবাড়ি। আমলাতান্ত্রিক ব্যবস্থায় কোনো বিষয়কে চূড়ান্তভাবে কার্যকর করতে হলে আনুষ্ঠানিকভাবে সুসম্পন্ন করতে হয়। আনুষ্ঠানিকতার বেড়াজালে পড়ে সংগঠনের কর্মকর্তাগণ কর্মোদ্যম, নেতৃত্বের শক্তি ও বিচক্ষণতা হারান। এছাড়া আমলারা জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতি নির্বিকার ও নির্লিপ্ত ভাব প্রদর্শন করেন। উপর্যুক্ত সমালোচনা কোনো কাল্পনিক বিষয় নয়, বাস্তবতার সাথে এর যথেষ্ট মিল রয়েছে। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা আসি কিভাবে আমলাতন্ত্রকে নিয়ন্ত্রণ করা যায় এবং আমলাতন্ত্র কি কি উপায়ে আমলাতন্ত্রর যে সীমাবদ্ধতা সেটি দূর করা যায়, আমরা সেটা আলোচনা করব। এখন আমরা দেখি এই যে আমলাতন্ত্র আধুনিক রাষ্ট্রের রাষ্ট্র শাসন ব্যবস্থার সহায়ক শক্তি হিসেবে কাজ করে, কিন্তু ঔপনিবেশিক ধ্যান ধারণা প্রসূত আমলাতন্ত্র অনেক সময় তাদের কর্তব্য কর্ম পালনের ক্ষেত্রে নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে। তারা নিজেদের জনগণের সেবক না ভেবে প্রভু ভাবতে শুরু করেন। রাজনৈতিক নেতৃত্ব তখন আমলাতন্ত্রকে নিয়ন্ত্রণ করে, তা না হলে নিয়ন্ত্রণহীন আমলাতন্ত্র গণতন্ত্রের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। আর এই প্রসঙ্গে HRS Crossman বলেন, অনিয়ন্ত্রিত আমলাতন্ত্র গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ। গণতান্ত্রিক রাষ্ট্রে আমলাতন্ত্রকে নিয়ন্ত্রণের পদ্ধতিগুলো নিম্নরূপ। সেটি হলো, প্রথম যে নিয়ন্ত্রণ সেটি হলো অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ। আমলাতন্ত্রের অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ বলতে প্রশাসনের ভেতর থেকে নিয়ন্ত্রণ করাকে বোঝায়। অর্থ মন্ত্রণালয় আমলাদের বেতন ভাতা, সংখ্যা ইত্যাদি নির্দিষ্ট করে এবং জনপ্রশাসন মন্ত্রণালয় নিয়োগ, প্রশিক্ষণ, পদোন্নতি প্রদান করে। এ দুটি শাখা প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে আমলাদের নিয়ন্ত্রণ করতে পারে।
দ্বিতীয় যেই নিয়ন্ত্রণ সেটি হলো রাজনৈতিক নিয়ন্ত্রণ। রাজনৈতিকভাবে আমলাতন্ত্রকে নিয়ন্ত্রণের পদ্ধতি হলো আইনসভা, রাজনৈতিক দল ও চাপ সৃষ্টিকারী গোষ্ঠী কর্তৃক নিয়ন্ত্রণ। আইনসভা আমলাতন্ত্রকে বিভিন্ন কমিটির মাধ্যমে নিয়ন্ত্রণ করে। মার্কিন যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যে পার্লামেন্টে বিভিন্ন কমিটি কার্যকরভাবে আমলাতন্ত্রকে নিয়ন্ত্রণ করে। বিশেষ করে বিভিন্ন দপ্তরের হিসাব নিকাশের উপর অডিট আপত্তি উত্থাপন ও সমালোচনার মাধ্যমে হিসাব নিয়ন্ত্রক ও মহাগণনা পরীক্ষক সরকারি আয় ব্যয়ের প্রতিবেদন পেশ করেন। আবার ক্ষমতাসীন রাজনৈতিক দলের সিনিয়র মন্ত্রীগণ আমলাতন্ত্রকে নিয়ন্ত্রণে কাজ করেন। এখন আমরা আসি আইনগত নিয়ন্ত্রণ। আমলাতন্ত্রকে আইনগতভাবে নিয়ন্ত্রণ করা হয়। আমলারা যদি দুর্নীতিপরায়ণ হন, রাষ্ট্রবিরোধী কার্যকলাপে লিপ্ত হন ও ক্ষমতার অপব্যবহার করেন, তাহলে তাদের বিরুদ্ধে প্রচলিত আইনে মামলা করে শাস্তি দেওয়া যায়। এছাড়া বিভাগীয় শাস্তির বিধানও রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াটারগেট কেলেঙ্কারির জন্য আমলাদের শাস্তি হয়েছিল। যুক্তরাজ্য ও ফ্রান্সে আমলাদের দুর্নীতি ও অন্যান্য অপরাধের জন্য বিশেষ প্রশাসনিক ট্রাইব্যুনালে বিচার করা হয়। প্রিয় শিক্ষার্থী, চতুর্থ যে নিয়ন্ত্রণ সেটি হলো জনগণ কর্তৃক নিয়ন্ত্রণ। জনগণ কর্তৃক গণ উদ্যোগ, উপদেশ কমিটি, বিভিন্ন বোর্ড ও কমিশন এবং গণভোটের মাধ্যমে আমলাদের নিয়ন্ত্রণ করা হয়। এতে জনগণ সরাসরি অংশগ্রহণ করে এবং আমলারা কতটুকু সৎ ও নিষ্ঠাবান তা যাচাই করে। সুইজারল্যান্ডে এই ধরনের ব্যবস্থা বিদ্যমান। প্রিয় শিক্ষার্থী, পঞ্চম যে নিয়ন্ত্রণ সেটি হলো জনপ্রতিনিধি কর্তৃক নিয়ন্ত্রণ। জনপ্রতিনিধি কর্তৃক আমলাতন্ত্রকে নিয়ন্ত্রণ করা যায়। অনেক সময় আমলারা জনস্বার্থ বিরোধী কাজে জড়িয়ে পড়েন। জনপ্রতিনিধিরা এই সময় জনগণের পাশে থেকে আমলাদের নিয়ন্ত্রণের মাধ্যমে জনগণের দাবি দাওয়া আদায় করেন। প্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ যে নিয়ন্ত্রণ সেটি হলো গণ আন্দোলন। আমলারা জনস্বার্থ বিরোধী কাজে অংশ নিলে বা জনগণের জানমালের ক্ষতি সাধন করলে জনগণ গণ আন্দোলন শুরু করে। তখন সরকার জনগণের চাপে অভিযুক্তের বিচারের মাধ্যমে শাস্তি প্রদান করে। তাছাড়া আমলাদের দুর্নীতি ও অন্যায় কাজের বিরুদ্ধে জনগণ সরকারের কাছে বিভিন্নভাবে প্রতিকার চেয়ে অভিযোগ করে। সরকার জনগণের চাপে অভিযুক্ত আমলাকে নিয়ন্ত্রণ করে। আমলাতন্ত্রের নিয়ন্ত্রণের আরও কিছু পদ্ধতি বিদ্যমান রয়েছে, যেমন habeas corpus, prohibition, injunction, mandamus, quo warranto এবং সার্সিওয়ারি। এসব পদ্ধতিতে আমলাদের নিয়ন্ত্রণের জন্য আদালতে শরণাপন্ন হলে আদালত প্রচলিত আইনের মাধ্যমে তা নিষ্পত্তি করেন। প্রিয় শিক্ষার্থী, আমরা নবম অধ্যায়ে জনসেবা ও আমলাতন্ত্রের যে বিষয়গুলো ছিল সেগুলো তোমাদের সামনে বিস্তারিত আলোচনা করেছি। তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা কমেন্টে প্রশ্ন করবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।